ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে গত 20 তারিখ থেকে শুরু হওয়া বন্যা ফুলগাজী পরশুরামকে ভাসিয়ে নিলেও এখন এই পানি এসেছে ফেনী সদর, ছাগলনাইয়া, সোনাগাজী এবং দাগনভূঞাতে। ফুলগাজী পরশুরামের বন্যার পরিস্থিতি উন্নতি হলে অবনতি হয়েছে সোনাগাজী এবং দাগনভূঞাতে। পানিবন্দী রয়েছে ছাগলনাইয়া এবং ফেনী সদরের অধিকাংশ ইউনিয়ন, পৌরসভা, বিভিন্ন ওয়ার্ড, পাড়া, মহল্লা। আমরা এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ফেনী পৌরসভার মাস্টারপাড়া, যে এই ওয়ার্ডটি হচ্ছে 1 নম্বর ওয়ার্ড, যেখানে এখনো 10 ফুট পানির নিচে বন্দী হচ্ছে এখানকার বাসিন্দারা। তারা শুধু এক মুঠো খাবারের জন্য হাহাকার করছে, সুপেয় পানির জন্য। তারা বলছে, এভাবে যদি চলতে থাকে আগামী কয়েকদিনের মধ্যে তারা মানবিক বিপর্যয়ের মধ্যে পড়বে। আমরা যতটুকু দেখেছি, এখানকার কিছু স্বেচ্ছাসেবীরা নিজ উদ্যোগে একটি নৌকা তৈরি করে সেখান থেকে রোগী এবং স্বজনদেরকে পার করছে বিভিন্ন হসপিটালে, সেখানে শিফটিং করে তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করছে। তারা নিজ উদ্যোগে বিভিন্ন সংগঠনের ত্রাণগুলো বিভিন্ন ঘরে ঘরে পৌঁছানোর চেষ্টা করছে। আর এখানে আমরা যেটি দেখেছি, প্রায় ফেনীর 8 লক্ষ মানুষ বন্যায় আক্রান্ত হয়েছে এবং পানি বন্দী রয়েছে এখান থাকা প্রায় 6 লাখ মানুষ। 1,50,000 মানুষকে আশ্রয় কেন্দ্রে নিরাপদ স্থানে নিয়ে গেলেও সেই আশ্রয় কেন্দ্রগুলোতে এখন পড়েছে সুপেয় পানি এবং খাদ্যের অভাব। তার পাশাপাশি তারা বিভিন্ন রোগ আক্রান্তে ছড়িয়ে পড়েছে। বেশিরভাগ চর্ম অ্যালার্জি এবং ডায়রিয়া জনিত রোগ। এদের সুচিকিৎসায় প্রশাসন, ছাত্র জনতা, রাজনীতিবিদ সকলে এগিয়ে আসলে এখানকার মানুষ মানবিক বিপর্যয় থেকে রক্ষা পাবে বলে জানিয়েছে স্থানীয়রা। আর এটি ছিল আমার কাছে ফেনীর বন্যার সর্বশেষ পরিস্থিতি।